আজকে লাস্ট ভিডিওটা নিয়ে, ভিডিওটা হচ্ছে ম্যান্ডিকে নিয়ে। আমি কালকেও ম্যান্ডিকে নিয়ে করেছিলাম, আজকেও লাস্ট ম্যান্ডিকে নিয়ে দিয়েই আজকে এন্ড করছি। কাল সব কিছু হয়ে যাওয়ার পর ম্যান্ডি করলো তার পুত্রবধূকে বরণ এবং পুত্রকে বরণ। ভাবছো দিদি পাগল হয়ে গেছে সারাদিন ভিডিও করতে করতে, পুত্রবধূ কোথা থেকে আসলো? আরে বাবা, ওই যে এই আকাশে আমার মুক্তি, বুঝে গেছো নামটা আছে। ম্যান্ডির পুত্রকে ম্যান্ডি শর্ট দিল। আচ্ছা, আর বধূমাতাকে সেই যে ফুল পাপড়ি, পাপড়িকে দিল একটা সুন্দর কানের, দিয়ে বলল যখন তুই বিয়ে করে এসেছিলি তখন আমার সে ক্ষমতা ছিল না, আজকে একটু ক্ষমতা আছে তাই দিলাম, আর তুই তো আমার ছেলের বউ, আমি তো আর ছেলে আনবো না। এটা খুব ভালো লাগলো। এবং ভিউয়ার্সদেরকেও বললো তোমাদের জন্য আজকে আমি জায়গাতে আসতে পেরেছি, লোককে কিছু দেওয়ার ক্ষমতা রাখতে পেরেছি। Very good line. এই যে লোককে কিছু দেওয়ার ক্ষমতা দেখে বেশ ভালো লাগলো। এবং সত্যি কথা, ম্যান্ডি যাদের বাড়িতে নেমন্তন্ন করতে গেছে সবাইকে কিন্তু গিফট দিয়ে নেমন্তন্ন করে এসেছে ম্যান্ডি। এইবার আসছি birthday party. Happy birthday to you, happy birthday to you. Birthday পার্টিতে নেমন্ত্রিত ছিল 150 লোক, আর খানা বানিয়েছিল 200 লোকের। মাইনাস করো, মাইনাস করে কতজনের খাওয়া বেঁচে গেল? 50 জনের খাওয়া বেঁচে গেল। বেশ এতটা খাওয়া বেঁচে গেল। ফ্রাইড রাইস, মাংস, মাছ, চাটনি, কি বললো, ছোলা ভাজা। বলল যে সব খাওয়া বেছে বেছে দিয়ে দিলাম। বর মাকে দুদিন রান্না করতে হবে না, শাশুড়ি মাকে দুদিন রান্না করতে হবে না, ননদের বাড়ি দুদিনের জন্য সবার বাড়ির খাওয়া বন্ধ করে দিল। আর যেটা বাকি আছে সেটাও বাড়িতে রাখা হলো। এমনকি কৌটার মধ্যে, কারণ বাসন তো এত রাখা যাবে না, কৌটার মধ্যে রাখার চেষ্টা করা হচ্ছে। এবং ভাতের থেকে একটু একটু গন্ধ বেরিয়ে চলে আসছে। তারপরও সেই খাবারগুলি কাউকে দিয়ে দিতে গরিব দুঃখীদের রাজি না। একটা সুন্দর কথা এখানে ফুল পাপড়ি বলেছিল, যদি আরেক রাত্র হয়ে গেছে তো পিসিমণি, যদি আরেকটু আগে হতো না, রেল স্টেশনে গিয়ে অনেককে খাওয়ানো যেত। কি সুন্দর আইডিয়াটা দিয়েছিল। কিন্তু এই কথাটা জাস্ট ম্যান্ডি ঢুক গিলে ফেললো। যে চায় তার মেয়ে দেশ সেবা করুক, দেশের জন্য করুক, সে কি চাইবে না এই দেশের নাগরিকদের জন্য কিছু করতে?
এমন অনেক বিয়ে বাড়িতে, এমন অনেক পূজাস্থলে খাওয়া থেকে গেলে কিন্তু গরিব দুঃখীদের দিয়ে দেওয়া হয়। এই বর মাকে দুদিনের জন্য খাবার না দিয়ে, শাশুড়িকে দুদিনের খাওয়া না দিয়ে কিছুটা রেখে বাকিটা যদি ডিস্ট্রিবিউট করতে দিয়ে করে দিত, কতগুলি গরিব খেতে পারতো বলো তো? অন্তত 30 জন খেতে পারলেও তো হতো। এতগুলি মাছ রয়েছে, এতগুলি মাংস রয়েছে, দুদিন খেয়েও শেষ করা যাবে না। এখন ও বলবে যে লোকে হয়তো বলবে যে খাওয়ার পরে বেঁচে যাওয়া খাওয়ারগুলি গরিবকে কেন দিতে গেলে, এসব কথা লোককে বলতেই পারে, কারণ ইউটিউবারদের তো অনেক রকম, আর যেহেতু আমরা বসে আছি, দেখুন দেখুন কেমন ছোট মন, বেঁচে যাওয়া খাওয়া গরিব দুঃখীতে দিয়ে দিল, বলুক না, আমরা না হয় বললামই, কিন্তু তাও তো গরিব দুঃখীরা একটু খেতে পারতো। ফ্রাইড রাইস কতটা বেঁচে গেছে, চাটনি আর ফ্রাইড রাইস পেলে সে যে গরিবের ছোটো বাচ্চারা কত খুশি হতো, আর কতটা আশীর্বাদ তোমার মেয়ে পেত, যেটা হয়তো কোনো দোকান থেকে কোনো ব্র্যান্ড দিয়েই কেনা যেত না। সব কিছু কিনতে পাওয়া যায়, ব্রেসলেটই হোক আর কাঁসার থালি হোক বা অন্য কোনো জিনিসই হোক, আশীর্বাদটা না এখনও বাজারে কিনতে পাওয়া যায় না। আমরা পুরোহিতকে টাকা দিয়ে বলি, ব্রাহ্মণ মশাই ঠাকুর মশাই একটু আশীর্বাদ করে দিন, ওরা ওই আশীর্বাদটা কিন্তু ওই দক্ষিণা হিসাবেই করে। বেশি দক্ষিণা হলে বেশি আশীর্বাদ করে, কম দক্ষিণা হলে ছেড়ে দেয় তাড়াতাড়ি। কিন্তু এই খাবারটা খাওয়ার পর সেই বাচ্চাগুলি, সেই লোকগুলি যে তৃপ্তিটা পেত, সেটা কিন্তু কেউ দিতে পারতো না। না হয় আমরা বলতামই কি হলো এত ছোট মন, হ্যাঁ ফেলে দেওয়া খাওয়া দিলে বলতাম, বা তুমি এটা ভিডিও করে দেখাতেই না, আমরা জানতেই পারতাম না কি বেঁচেছে কি না বেঁচেছে। তোমরা যদি ভিডিও না করো আমরা তো জানতে পারবো না, ও তো পাশের বাড়ির লোক না, আমি তো কারোর পাশের বাড়ির লোকই না, আমার মনে হয় না অন্য কেউ পাশের বাড়ির লোক আছে। ভিডিও না করে পুরো খাবারটা দিয়ে দিতে পারতে কিছু লোককে, না হয় ভিডিওতে বলেই দিতে যে খাওয়ার কিছু বেঁচে গেছিলো, ওটা সোমেন আর ওই আকাশ, নীল আকাশ দিয়ে দিয়েছে কোথাও, বাস। সেটা নিয়ে হয়তো কথাটা কম হতো বা একটু বলতো হ্যাঁ বেঁচে যাও, এক লাইনেই বলতো, এমনিতে তো আমরা বলি। কিন্তু ভেবে দেখো, আমি জানি তুমি যে খাবারগুলি রেখেছো দুদিনের জন্য বলছো, এগুলি থাকবে না দুদিন। এত ফ্রিজে এত বড় এখানে তুমি কৌটার মধ্যে চাটনি রাখলে মাছটা কোন কৌটাতে রাখবে, মাংস, ফ্রাইড রাইস আশেপাশের লোকদের দিয়ে দিলেও কিন্তু আশেপাশের লোকটা খেতে পায় বা খায় বা খেয়ে এসেছে। যারা বছরে হয়তো বা একদিন বা দুদিন মাংস খায়, এর কাছে মাংসটা কতটা ইম্পর্টেন্ট, মাছটা কতটা ইম্পর্টেন্ট, ফ্রাইড রাইসটা চেটে পুটে হয়তো খেত। কিন্তু যার মানে আদর্শ এতটা উঁচু, ম্যান্ডি তুমি সবসময় চাইছো দেশ দেশ দেশ, সেই দেশের জনগণ ক্ষুধার্ত, এদেরকে দেওয়ার থেকে বেশি পুণ্য হয়তো আর কিছুই হতো না। কিন্তু বাসি খাবারগুলি তুমি কৌটাতে করে রেখে দিলে, হয় দুদিনের খাওয়া বন্ধ করে দিলে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু দান করলে না। আর তুমি যদি দানটা একটু দেখা না করতে ভিডিওতে, মেয়েকে দেখাতে, বাবা দেখো এই খাবারগুলি না আমরা দিয়ে দেবো কাউকে, বা মেয়েকে নিয়ে কাউকে দিতে, দেখাতে না, ভিডিওতে দেখালে তো আমরা বলতাম, আমরা কোথা থেকে বলবো ভিডিওতে না দেখালে? মেয়েটা কিন্তু অনেক বেশি শিক্ষা পেত। দেখো বার্থডেও হলো, আমি গিফটও পেলাম, আবার আমি কিছু কিছু গরিব না বলুক, আমি এখানে এটা ওয়ার্ডটা ইউজ নাই করি, কিছু কিছু ক্ষুধার্ত ভাই বোনদেরকে, আমার মতো কিছু কিছু বন্ধুদেরকে কিছু খাবার দিলাম। এটা কিন্তু অনেক বড় কাজ করতে, অনেক বড়। হ্যাঁ, আমরা বলতাম, যদি তুমি ভিডিওতে দেখাতে আমরা বলতাম এই তো বেঁচে যাওয়া খাবার, আমি জানি, আমরা তো অনেক কিছুই বলি, সব কথা কি ধরতে হয়? আমাদের কথাতে কি সেই মানুষের মাংস কাটতে নিয়ে যেতে পারতে? পারতে না। তাই বললাম এই কাজটা তুমি কিন্তু করতে পারতে, এটা তুমি করোনি। যাক, আশায় আশায় দিন গুনছি, তুমি কালকে দেখাবে গিফট। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বেশ গেছি তাই তো। চলো আজকের মতো এইটুকুনি। আজকে তোমাদের অনেকের কাছ থেকে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি, আমি খুব খুশি। Please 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 subscribe, like and share my channel. Love you all, love you all. Good night. Stay safe, stay healthy, be with passion with AP. Bye bye, bye bye, bye bye. Love you all.